আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কাজু বাদাম। এই কাজু বাদাম হচ্ছে আপনার আমাদের নিজস্ব ইম্পোর্টের কাজু বাদাম এবং আপনারা দেখতে পাচ্ছেন সুলতান ব্র্যান্ড, সুলতান
সরে গেছে। দিবা।
তিনটাই নেন,
আমাদের নিজস্ব ব্র্যান্ড, কিশোয়া কর্পোরেশন।
দুটোই লিয়ে যান।
এবং আমাদের হাতে আরও আছে ভুসি, শিপ ব্র্যান্ড, এক নাম্বার ভুসি।
জন্ডিস মন্ডিস ফান্ডিস
এবং আপনারা যারা 1 টন, 2 টন কিংবা 5 টন, সর্বনিম্ন আপনার 100 কেজি নিতে পারবেন। সো আমাদের কাছে আরও আছে আপনার লবঙ্গ, দারচিনি, কিসমিস, এলাচ। সো আমাদের মেইন আইটেম হচ্ছে আপনার ভুসি, আর কাজু বাদাম অ্যান্ড কিসমিস, দারচিনি, এই তিনটা হচ্ছে মেইন আমাদের ইম্পোর্টের আইটেম।
জিরা আছে না, জিরা লবঙ্গ।
তো আমরা বেশিরভাগই আনি হলো আপনার কাজু বাদাম এবং ভুসি সবসময় অ্যাভেলেবেল থাকে। এখন আমাদের হাতে অ্যাভেলেবেল আছে আপনার ভুসি, কাজু বাদাম সর্বনিম্ন 1 টন, 2 টন এবং 4-5 টন দেওয়া যাবে, 4-5 টন দেওয়া যাবে।
কি করছো?
তো আমাদের কাছে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা চাইলে নিতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বারটি
এই শুভ ভাই, তিনটা তিনটা ছয়টা আর দুগ্গ।
ক্যাপশনে দেওয়া থাকবে।